আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। সাভারের ভিতরে মাত্র উনিশ লক্ষ টাকার ভিতরে আপনাদের একটি জমি সহ বাড়ির সন্ধান দিব, যার ভিতরে আপনার একেবারে বারো ফিট রাস্তা আছে, রুম আছে, কমপ্লিট। মানে আপনারা এখন এসে এখানে উঠতে পারবেন। এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি এবং স্কুল, কলেজ, মাদ্রাসা। মাত্র প্যাকেজ মূল্য উনিশ লক্ষ টাকা। বেশ, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। যারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আসলে আমি ম্যাক্সিমাম মানে প্রতিটা ভিডিওর মধ্যে লোকেশন এবং পরিমাণ, দাম সবকিছু কিন্তু বলে দিই। আপনারা স্কিপ করার কারণে আসলে অনেক সময় আপনাদের বারবার ফোন দিয়ে জানতে চান আপনারা, কিন্তু আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। বিএস আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, আপনারা Shafiq Chowdhury সেখানে ফোন দিবেন। আশা করি আপনারা ঘরে বসে থেকে আপনাদের প্রপার্টি আপনারা বিক্রি করতে পারবেন। তো বিএস আর আপনারা জানেন আমি সাভার রাজাসনে থাকি। আপনারা প্রচুর পরিমাণে আমাকে ফোন দেন। তো ফোন দেওয়ার নির্দিষ্ট আসলে আমরাও কর্মব্যস্ততার মধ্যে থাকি, আসলে অনেক সময় আপনাদের ফোন সময় মতো আমি রিসিভ করতে পারি না। তা আপনারা একটা থেকে পাঁচটা পর্যন্ত আপনারা জানেন নামাজের টাইম, একটু রেস্টের টাইম, ওই টাইমটা মোবাইল সাইলেন্ট থাকে। অনেক সময় মোবাইল প্রচুর পরিমাণে তো ফোন আসার কারণে হয়তো অনেক সময় বন্ধ রাখতে হয়। তা আপনারা চেষ্টা করবেন যে একটা থেকে পাঁচটা এই টাইমটা বাদ দিয়ে আপনারা রাত দশটার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনারা ফোন দিতে পারেন। একবারে হয়তো না ধরলে হয়তো আরো দুই একবার ট্রাই করবেন। অনেক সময় হয়তো একটা দলিল দেখতেছি, হয়তো একটা মিটিং এ বসছি, অনেক অনেক সময় অনেক বিষয়ের কারণে ফোন দিয়ে ধরতে একটু দেরি হয় বা ধরতে পারি না। তা আপনারা ট্রাই করবেন। আর এর চেয়ে বেশি যদি আপনাদের প্রয়োজন হয়, অনেক সময় দেখা গেছে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে নক করবেন, তাহলে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে বা বিএস আমি তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে বাড়িটি, এই যে বাড়িটি, বাড়িটি আমি ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বাড়িটির ঠিকানা হচ্ছে আশুলিয়া পূর্ব সদরপুর আলতাফনগর রোড, সাভার, ঢাকা। জমির পরিমাণ হচ্ছে আপনার দুই শতাংশ, যার ভিতরে আপনার তিনটা বেডরুম আছে কমপ্লিট, টয়লেট আছে, পাকা ঘর আছে এবং রাস্তা পাবেন আপনার বারো ফিট এবং এটা হচ্ছে চার পর্চার কাগজ। এবং আপনারা জানেন এই সাইটটার মধ্যে প্রচুর পরিমাণে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি এবং স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন ধরনের মানে স্থাপনা আছে। এখানে ভাড়ার অনেক চাহিদা। তো বাড়িটির মূল্য হচ্ছে উনিশ লক্ষ টাকা। এর চেয়ে আরো বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান, ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনা, খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। আর জানেন আমি রাজাসন থাকি, তো রাজাসনে মনে করেন যদি যদি জমি বাড়ি দরকার হয় আপনারা আমাকে ফোন দেন। সেটা হয়তো দেখা গেছে অনেক সময় আপনারা ফোন দিলে আপনারা সরজমিনে আসেন, সেখানে আপনারা একটা জিনিস আমি ইনফরমেশন দিতে পারবো এটা ভেজাল আছে কি নাই, কারণ রাজাসন যেহেতু থাকি, একটা জমি ভেজাল আছে কি নাই এটা সম্পর্কে একটা বেসিক ধারণা আমাদের থাকে। আর যেহেতু মনে করেন আমি যে রাজাসনের বাইরে যে জমিগুলি বা বাড়িগুলি বা বাংলাদেশের যে কোনো এলাকাতে দিই, এগুলি আপনারা, আমি আগেও বলে যাই, পরিচিত ছাড়া আপনারা অপরিচিত এলাকা থেকে দূরে থাকবেন। যদিও আপনারা প্রবেশ করেন, মানে অপরিচিত এলাকাতে প্রবেশ করেন, কিন্তু কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং আশেপাশে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করবেন। মানে আপনারা তাড়াহুড়া করবেন না, কোনো প্রপার্টি নেওয়ার আগে আপনারা কখনোই তাড়াহুড়া করবেন না, আশেপাশে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করবেন। কারণ আশেপাশে প্রতিবেশী যারা, আপনার যদি দশটা প্রতিবেশী থাকে, ওই জমির আশেপাশে যদি পাঁচটা ফ্যামিলি থাকে বা দশটা ফ্যামিলি থাকে, আপনার পাঁচজনই, পাঁচটা ফ্যামিলি থাকলে পাঁচজনই আপনি না করবেন না, একজন মুখ ফুসকে বলেই ফেলবে যে আপনার এই এই একটু ঝামেলা আছে। অথবা আপনি চেষ্টা করবেন যে আপনার যে প্রপার্টি আপনি নিচ্ছেন, যার মাধ্যমে, যে চ্যানেলের মাধ্যমে Shafiq Chowdhury বায়না করা, রেজিস্ট্রি করা, পাওয়ার করা যদি যদি হয়, আশেপাশে পাঁচটা ফ্যামিলি থাকলে পাঁচটা ফ্যামিলিকে জিজ্ঞেস করবেন, এর মধ্যে একজন পাইয়েই যাবেন হয়তো। পাঁচজনই যদি বলে যে কোনো সমস্যা নাই, তাহলে তো সমস্যা নাই। পাঁচজনের মধ্যে দেখবেন একজন হয়তো বলে ফেলছে, সমস্যা থাকলে বলেই ফেলছে যে মামলা চলতেছে বা ওয়ারিশ নিয়ে কোনো ঝামেলা আছে।
তো এই বিষয়গুলি আপনারা মানে তদন্তের দিক থেকে আপনারা কোনো ছাড় দিবেন না, তদন্ত আপনারা করবেন। আমি কিন্তু এই বাড়িটার কথা বলছি না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যার মাধ্যমে যত বিশ্বস্ত লোক মাধ্যমে আপনারা জমি বাড়ি আপনারা বায়না বা রেজিস্ট্রি বা পাওয়ার যাই করেন না কেন, করার আগে যাচাইয়ের দিক দিয়ে কোনো ছাড় দিবেন না। কারণ আপনারা ভেন্ডার বা একজন অ্যাডভোকেট যখনকার দেখাবেন, উনি ওনার কাজটা করবে, আপনার কাজটা হচ্ছে তদন্ত করা। এই তদন্তের দিক দিয়ে কোনো ছাড় দিবেন না। তো আমি কথা বলতে বলতে বাড়িটি আপনার মানে জাস্ট একটা ইনফরমেশন দিলাম, বাকিটা আর বিস্তারিত আপনারা জানতে চাইলে আপনার ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, তার সাথে যোগাযোগ বাকিটি বিস্তারিত জেনে নেবেন। ভিডিওটি আর লং করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।